প্রতিশোধ নেওয়ার কি দরকার? একটু ধৈর্য ধরুন, যে আপনার সাথে অন্যায় করবে দেখবেন সে নিজেই তার শাস্তি একদিন পেয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। গতকাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম তানিয়ার গায়ে হলুদ, তো আজকে তার বিয়ের অনুষ্ঠান। তো যথারীতি আমরা চলে আসলাম বিয়ের অনুষ্ঠানে। এসে দেখি কন্যা আমাদের রিসিভ করার জন্য, অর্থাৎ যে বউ সেই আমাদেরকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে সুন্দর করে বউ সেজে। তো আজকে তো তাকে অনেক সুন্দর লাগছিল। তো যথারীতি মেয়েদের যে কাজ, আমাদের মানে যারা ছিল সাথে সবাই হচ্ছে দাঁড়িয়ে গেল একে একে বউয়ের সাথে ছবি তোলার জন্যে, ভিডিও করার জন্যে। তো সেগুলাই করতেছিলাম পালাক্রমে, আমরা এক একজন দাঁড়াচ্ছিলাম। তো এখানে হচ্ছে দিনা দাঁড়িয়েছিল, তোকে বললাম যে একটু সবাইকে হাই হ্যালো করে দে, তোকে দেখে সবাই হচ্ছে, সবাই তো তোর মুখ দেখতে পারে না, আজকে মুখ দেখে নিক, এই ছবি দিয়ে তোকে হচ্ছে বিয়ে দিয়ে দিব আমরা। এগুলা নিয়ে ওর সাথে আসলে মজা করতেছিলাম। তারপরে যেখানে খাওয়ার ব্যবস্থা আমাদেরকে সেখানে নিয়ে আসা হলো। যেহেতু আসলে আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে গেছে, তো অনেকেই খেয়ে ফেলছে, যে কারণে হচ্ছে যাওয়ার পরপরই আমাদেরকে আসলে খাওয়ার জন্য নিয়ে যাওয়া হলো। তো আমরা এসে টেবিল আসলে ফাঁকা পাচ্ছিলাম না, তো এখানে দাঁড়িয়েছিলাম। তারপর আমাদেরকে একটা টেবিল হচ্ছে সুন্দর করে রেডি করে দেওয়া হলো। আসলে সত্যি কথা বলতে গত দুই দিনে অনেক ভালো লেগেছে, এখানে আমরা অনেক মজা করছি। আর এখানে সবাই বেশ পরিচিত ছিল, তো অনেকের সাথেই দেখা হয়ে গেল। তো তারপরে এই টেবিলে আমরা যথারীতি বসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য, যেহেতু আমরা ক্ষুধার্ত ছিলাম। তারপর আমরা ওয়েট করতেছিলাম এখানে প্লেট নিয়ে কখন খাবার আসবে। তো এখানে কন্যা এসে আর কি আমাদের যে বউ সে এসে আমাদেরকে বারবার খোঁজখবর নিচ্ছিল, ওর, ওর বাবা এসে খোঁজখবর নিচ্ছিল যে আমাদের খাওয়া দাওয়া ঠিক মতো দিচ্ছে কিনা। তো এখনও খাবার দেয়নি, তো আমরা বসে বসে ওয়েট করতেছিলাম। আসলে আমরা যাওয়ার যখন খাবার এখানে গেলাম তখন মাত্রই মানে কিছু মানুষ খাওয়া শেষ করে উঠলো। তো একটা টেবিল পরিষ্কার বা আবার নতুন করে হচ্ছে টেবিলের উপর কাপড় মানে কাপড় বিছিয়ে দেওয়ার একটা ব্যাপার আছে, তো সেই কারণে একটু সময় লাগতেছিল। তো যে কারণে হচ্ছে আমরা বসে বসে গল্প করছিলাম। আর সবাই আসলে সত্যি কথা বলতে আমাকে নিয়ে অনেক ফাজলামো করতেছিল খাবার দেওয়ার পর, যে হচ্ছে আমাদের লপটি আফার একটু বেশি করে খাওয়া দরকার, কারণ সে শুকিয়ে যাচ্ছে। আসলে আমি একটু মোটা হয়ে যাচ্ছি, তো এই জন্যে সবাই ওরা আমাকে নিয়ে ফান করতেছিল। ব্যাপার না, তাই বলে তো আসলে আমি একেবারে না খেয়ে অভুক্ত থাকতে পারি না। তো এই যে খাবার একটু একটু করে দিচ্ছিল আর আমি হচ্ছে সেটাই শেয়ার করছি আপনাদের সাথে যে কি কি খাবার খেলাম। আসলে রোস্ট ছিল, তারপরে পোলাও, তারপর খাসির মাংস, গরুর মাংস, সালাদ, তারপরে হচ্ছে দই ছিল, আসলে যে যেটা খায়। তারপরে হচ্ছে একটা ডাল ছিল, চর্বি দিয়ে ডাল।
তো যাই হোক, খাবারটা অনেক টেস্টি ছিল, রান্নাটা অনেক মজা হয়েছিল। আর যেহেতু আমরা ক্ষুধার্ত ছিলাম, তো আমরা সবাই হচ্ছে যথারীতি খাচ্ছিলাম। আর ওরা সত্যি কথা বলতে আজকে অনেক বেশি আমাকে হচ্ছে নিয়ে মজা করছিল। তো আমরা যাই হোক অনেক মজা করে খেলাম। খাবার দাবার শেষ করে এখানে এসে আমরা দাঁড়িয়েছিলাম যে কখন বর আসবে, বরকে আমরা দেখব। যেহেতু বউ বউকে আমরা দেখেই ফেলছি, কিন্তু বরকে আমরা সরাসরি ওইভাবে দেখি নাই। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব আর, আমরা আর কি এখানে দাঁড়িয়ে অনেক আড্ডা দিচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম যে কখন বর আসবে। তারপরে যে এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি বরটাকে দেখার জন্যে, তো কখন বর আসবে, কখন বর আসবে। তো রিমন হচ্ছে, এটা হচ্ছে রিমনের ওয়াইফ। আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে হচ্ছে ফটো সেশন করতেছিলাম, যেহেতু ফাঁকা টাইম পেয়েছি। আসলে দেখেন, মেয়ে মানুষের আর কোনো কাজ আছে খেয়ে দেয়ে ফটো সেশন করা ছাড়া আর ভিডিও করা ছাড়া? তারপরে কি করব আর, এখানে আমাদের মধ্যে যে দিনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবে ভেবে মাথা চুলকাচ্ছিল, তো ওকে নিয়ে একটু মজা করছিলাম আমরা। তারপরেই তো দেখেন আমাদের বর মশাই কিন্তু চলে এসেছে যথারীতি। তো হচ্ছে আমরা একটু উকিঝুঁকি দিয়ে দূর থেকে দেখার চেষ্টা করছিলাম, কারণ এই ভিড়ের মধ্যে আসলে যাওয়ার কোনো উপায় নাই। আর এখানে আসলে গেট ধরা হয়েছিল, আর ওখানে লেখা ছিল যে ওরা বড় করে একটা সাইনবোর্ড ওদের হাতে ছিল যে যেটাতে লেখা বুক চিনচিন করছে হাই, মন শুধু টাকা চাই। আমার আসলে খুবই ফানি লাগছে ব্যাপারটা। তো এখানে ওরা টাকার জন্য বরের সাথে অনেক ফাজলামো করতেছিল। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আমাদের বর মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তো যেহেতু দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না, তো আমি ভাবলাম যে ধীরে ধীরে একটু <clears throat> zoom করে আপনাদেরকে দেখাবো। আর এখানে যে আমাদের রীতা দিদি বরকে দেখার জন্য তো সেই রকম উকিঝুঁকি মারছিল, তবুও দেখতে পাচ্ছিল না। আর রিমন যেহেতু লম্বা, তো ও যেখানে দাঁড়াক সেখান থেকেই দেখতে পাচ্ছিল। তো আমরা হচ্ছে একটু উঁচু জায়গায় দাঁড়িয়ে পড়লাম আমি আর দিনা, যে একটু বরকে দেখা যায় কিনা। এই যে বরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। বর সাজুগুজু করে মানে খুবই খুশি, <laughs> মানে কোনো বর এত খুশি থাকে আমি আসলে জানতাম না। মানে বরের মধ্যে সেই কোনো টেনশন না, আসলে টেনশন থাকার কথাও না, যেহেতু বর বিয়েটা এক বছর আগে হয়ে গেছে, তো তার কাছে সব কিছুই এখন অনেক সহজ। তো সে কারণেই হয়তো তার মনটা এত ভালো লাগছিল, হাসি খুশি। না হলে তো বরের একটু মুখে টেনশনের কিছুটা ছাপ থাকে, সেসবের কোনো কিচ্ছু নাই। তো এখানে দেখেন এরা বর দেখে মহা খুশি, মানে বর তো খুশি, এরাও বরকে দেখে সেই লেভেলের খুশি। তারপর এখানে সবাইকে এত পরিমাণে হঠাৎ করে স্প্রে করে দেয়া হলো যে কি একটা অবস্থা, মানে বলার বাহিরে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে যে হঠাৎ করে আচমকা এরকম করে স্প্রে করে দেওয়াতে সবাই আসলে অপ্রস্তুত হয়ে গেছে, যার যার মতো লুকাচ্ছে, কে কোথায় লুকাবে। তো আসলে বিয়েবাড়িতে এইটুকু মজা তো হয়েই থাকে। তারপর দেখেন যারা দাঁড়িয়েছিল তাদের কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।